বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে গেজেট প্রকাশ করার পরও শপথ না করানোর প্রতিবাদে সচিবালয় অভিমুখে মিছিলে বাধা দেয় পুলিশ। তবে বাধা পেলেও কোনো ধরনের বিশৃঙ্খলা না করেই আবারও নগর ভবনের সামনে ফিরে যায় আন্দোলনকারীরা। আর ইশরাক হোসেনকে শপথ না করানো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়া হয়।
আদালতের রায়ের পর নির্বাচন কমিশন থেকে গেজেট হয়েছে। তারপরও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথের আয়োজন করা হয়নি। শপথ পড়ানোর দাবিতে গেল বুধবার থেকে নগর ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি শুরু করে ঢাকা দক্ষিণ সিটির বাসিন্দারা। এর ধারাবাহিকতায় শুক্রবার বাদ দিয়ে শনিবার তৃতীয় দিনের মতো নগর ভবনের সামনেই সকাল থেকেই শুরু হয় কর্মসূচি। পরে মিছিল নিয়ে নগর ভবন থেকে জিরো পয়েন্ট প্রেস ক্লাব হয়ে সচিবালয়ে প্রবেশ করতে গেলে বাধা পান আইন শৃঙ্খলা বাহিনীর। তাদের অভিযোগ, পাঁচই আগস্টের পর থেকে নানামুখী সমস্যায় নগরবাসী।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আজকে আমরা এই বিক্ষোভের মাধ্যমে ঢাকাবাসীকে সাথে নিয়ে প্রমাণ করতে চাই যে আমাদের দাবিটি ন্যায্য।
সিটি কর্পোরেশন তার দায়িত্ব সে পাক, তার জন্য আমাদের যা করণীয় পুরান ঢাকার পুরানবাসী আমরা প্রস্তুত আছি।
বর্তমান যে সরকার আছে, সরকারের কাছে আমাদের দাবি যত দ্রুত সম্ভব জনতার মেয়র ইশরাক হোসেনকে দায়িত্ব প্রদান করা হোক।
ইশরাক হোসেনকে মেয়রের শপথ না করানো পর্যন্ত কর্মসূচি চলমান থাকবে বলে জানায় আন্দোলনকারীরা।
জনতা ইশরাক ভাইকে আমরা চাচ্ছি, মেয়র হিসেবে আমরা তাকেই চাচ্ছি এবং আমরা চাচ্ছি যে খুব দ্রুত তাকে যেন শপথ পায়, তাকে বসায়।
শপথের যে তালবাহানা সরকার করছে, এই তালবাহানা আস্তে ধীরে বৃহত্তর আন্দোলনের দিকে রূপ নেবে।
গত দুই দিনের থেকে আজকে কর্মসূচি আমরা আরও একটু কঠিনতর কঠিনতর যাব।
দুই হাজার বিশ সালের ভোটের ফলাফল অবৈধ ঘোষণা করে চলতি বছরের সাতাশে মার্চ ওই নির্বাচনের ফল বাতিল করে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা হয়। Hasib Pantha, D B C news, Dhaka.